হ্যালো এভরিওয়ান, আজ আবারও তোমাদের সামনে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, এখন দেখো সকালবেলা আমরা একটু বেরিয়েছি। আর আজকের ভিডিওটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল একটা ভিডিও, কারণ আজ হলো মামামের বার্থডে। আর দেখো মামামের বার্থডে বলে সকালবেলা প্রত্যেক বছরের মতো এই বছরও সকালবেলা বেরিয়ে পড়েছি পোড়ামাতলা পুজো দেওয়ার জন্য। তো আমি কিন্তু এবার পোড়ামাতলা গিয়ে ভিডিও ক্লিপ তুলতেই ভুলে গেছি, যাই হোক এই যাওয়াটুকুই শেয়ার করেছিলাম। আর মামামের ক্রাউনটা দেখো হাওয়ায় পড়ে যাচ্ছিলো। আর মামাম কিন্তু এই ক্রাউনটাও কিনেছে। মামামের অনেক কিছুই কেনা হয়েছে যেগুলো আমি ভিডিওতে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, কিছুদিন আমি ভিডিও দিচ্ছিলাম না, এর জন্য অনেক কিছু স্কিপ হয়ে গেছে। আর এখন দেখো পোড়ামাতলা থেকে পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করি, আমি কিন্তু আছি বাবার বাড়িতে, কারণ বাবার অনেক দিনের ইচ্ছে মামামের বার্থডে সেলিব্রেশন করবে। তো তাই বাবাকে বলা হয়েছে তাহলে এবছরটা তুমি করো। তো বাবা চেয়েছিল কয়েকজন লোকজন ইনভাইট করার জন্য। এত পরিমাণে গরম পড়েছে আর মামামের স্কুলটাও শুরু হয়ে গেছে, তো আমি চাইছিলাম না যে লোকজন বলুক, তো আমরা নিজেরা নিজেরাই বার্থডে সেলিব্রেশন করা হয়েছে। আর মা কিন্তু সকাল থেকে রান্নাবান্না রীতিমতো করে নিয়েছে, আর আমার জন্য রেখে দিয়েছিল ফ্রাইড রাইসটা। আর মা সব জোগাড় করে রেখেছিল। এখানে সব আমি দেখো হালকা ফ্রাই করে নিলাম। আর এখানে কাজু কিশমিশ সব যেটা হয় ফ্রাইড রাইসের নতুন রেসিপি দেওয়ার কিছু নেই, কারণ আমার মনে হয় সবাই এটা পারে, এটা এখন কমন হয়ে গেছে। তো যাই হোক, ফ্রাইড রাইসটা তো আমি করে নিচ্ছি, আর সাথে চিকেন করব, আমার উপর দায়িত্ব এই দুটোই পড়েছে। আর ফ্রাইড রাইসটা কিন্তু ভেজই করব, মিক্স ফ্রাইড রাইস করার ইচ্ছে ছিল যদিও, কিন্তু নিরামিষ খাবে মারা বললো, এর জন্য ওদের জন্য মিক্স ফ্রাইড রাইস করিনি, এমনি নর্মাল ফ্রাইড রাইস করা হয়েছে। তো যাই হোক, এবার মামামের বার্থডের ভিডিওটা কিন্তু অনেকদিন পর তোমাদের সাথে শেয়ার করছি। আর মামাম যেহেতু স্কুলে ভর্তি হয়েছে, তো আমারও অনেকটা হেডেক বেড়ে গেছে, এই জন্য কিন্তু অনেক দেরিতে ভিডিও দেওয়া। আর যাই হোক, অনেক কিছু স্কিপ হয়ে গেছে। মামামের কিন্তু বার্থডে স্কুলেও সেলিব্রেশন করা হয়েছে, সেটা কিন্তু ভিডিও ক্যাপচার করা হয়নি, যেহেতু ওখানে ফোন অ্যালাউ নেই, প্লাস আমাদের গার্জিয়ানদেরও অ্যালাউ ছিল না। আর মামামের বার্থডে উপলক্ষে কিন্তু স্কুলেও কেক দেওয়া হয়েছিল, তো ওরা কেক কাটিং করেছিল। ম্যাম সব স্টুডেন্টদের নিয়ে ওখানে কেক কাটিং করেছিল। আর সব স্টুডেন্টদের জন্য কিন্তু মাম্মাম সবাইকে গিফট করেছে একটা করে পেন্সিল, রাবার আর চকলেট। তো যাই হোক, মাম্মাম কিন্তু খুব মজা করে বার্থডেটা সেলিব্রেশন করেছে, যেহেতু স্কুলেও সেলিব্রেশন হয়েছে। আর হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমারও কিছু ফ্রেন্ড হয়েছে, তোমরা এর আগে ভিডিওতে দেখেছো, তো তাদের সাথেও কিন্তু একটা সেলিব্রেশন হয়েছে। তো সেখানেও কিন্তু ওর অনেক আন্টিরা মিলে ওকে গিফট দিয়েছে। তো মাম্মাম যেন ছোটোবেলা থেকেই আর কি গিফট জিনিসটা খুব ভালোবাসে। আমার মনে হয় মাম্মাম কেন সব বাচ্চারাই, আমরা বড়রাই গিফট পেলে কত খুশি হই, আর বাচ্চারা কেন হবে না। তো মাম্মাম অনেক গিফট পেয়েছে বার্থডে উপলক্ষে, তোমাদের সাথে শেয়ার করব। ওর ম্যামও গিফট করেছে। তো যাই হোক, তোমাদেরকে এই ভিডিওতে না শেয়ার করতে পারলেও পরে কোনো ভ্লগে শেয়ার করে দেবো।
বা মিনি ব্লগ করে। যাই হোক, দেখো আমি তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে। আর এখানে দেখো মা রান্না করছিল একটা মাছের ঝাল, তো মা পাশে রান্না করছিল। আর এখানে তো মাছ ছিল, ওটা ছিল আর কি ছোটো মাছ, আর এখানে বড় মাছের ঝাল করছে। তো ওগুলো মা না আগেই রান্না করে রেখেছিল, তো ভিডিও ক্লিপে আমি পরে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের পুজো দিয়ে আসতে লেট হয়ে গেছে অনেকটাই। তো বোন যেহেতু ভিডিও ক্লিপ করে রেখেছে, তো ভাবলাম এই ভিডিওতে দিয়ে দিই। আর এখানে একটা মাছের ঝাল হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। হ্যাঁ, আজকের বার্থডের এই ভিডিওটা আমার ভেবেছিলাম আমি করবো না, যেহেতু অনেক দিন আগেই বার্থডে চলে গেছে, কিন্তু আমার কাছে তো জানোই সব মেমোরি হয়ে থাকে। তো মামামের বার্থডে আমার কাছে খুবই স্পেশাল, এর জন্যই কিন্তু এই ভিডিওটা আমার করে রাখা। তো এখানে তো মা বললাম যে মাছের ঝাল করবে, তার জন্য এখানে মাছের ঝালটা মা করেও নিচ্ছে। আর মামামকে খেতে দেওয়া হবে দুপুরে দিন, রাতেরবেলা একটু সেলিব্রেশন বলতে কেক কাটিং রয়েছে, যেন বাচ্চারা কেক কাটলে খুব মজা পায়। তো এর জন্য কিন্তু আমরা চাইছিলাম না এবার কেক কাটার জন্য, কিন্তু বোনের আবদার যে না ও স্কুলে কেটেছে তো কি হয়েছে, আমরা তো ছিলাম না, এখানেও কেক কাটবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চিকেন কষাটাও হয়ে গেছে, আর মায়ের তো অলরেডি রান্নাবান্না হয়ে গেছে। আর চিকেনটা কিন্তু আমি ঘরেই করেছিলাম, ওটা গ্যাসে করা হয়েছিল। আর ফ্রাইড রাইসটা একটু বাইরে করেছিলাম, যেহেতু ফ্রাইড রাইসের কোয়ান্টিটিটা একটু বেশি ছিল, তো এর জন্য। আর এখন দেখো মাম্মামের ফাইনাল লুক। এই ড্রেসটা কিন্তু মাম্মামকে আমি গিফট করেছি, মাম্মামের পাপাও একটা ড্রেস গিফট করেছে, প্লাস মাম্মাম কিছু গিফট পেয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই ক্রাউনটাও মামামের বার্থডে উপলক্ষে কেনা হয়েছিল। আর এই ড্রেসটা টোটালি কিন্তু আমি বানিয়েছিলাম, মানে আমি বানাতে দিয়েছিলাম যেই দোকান থেকে আমি আর কি সব কিছু বানাই সেখান থেকে। আর ওরা এই ওড়নাটা ওকে গিফট করেছিল। তো জানিও তোমরা কেমন হয়েছে। হ্যাঁ, যদিও জানি যে মামাম যদি একটু চেহারা থাকতো মামামের আরও বেটার লাগতো। তো যাই হোক, এখানে দেখো বোন খুব সুন্দরভাবে ডেকোরেশন করে ওকে খেতে দিয়েছে। আর বোন কিন্তু 5 রকম ভাজাটা নিজে হাতে রান্না করেছিল, আর সব ডেকোরেশন কিন্তু বোন একাই করেছে। আর অনেক কিছু রান্নার আইটেমে ছিল। আর যাই হোক, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অনেক রকমের খাবার দাবার ছিল যেগুলো মামামের খুবই পছন্দের। আর তাছাড়া মিষ্টি ছিল, চাটনি ছিল, পায়েস ছিল, সব কিছুই ছিল। আর খাওয়া দাওয়াটা বেশি বড় করলাম না, যেহেতু এখানে কেক কাটিংয়ের পর্ব দেখাতে গিয়ে আমার ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে যাবে এর জন্য। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ বোন সুন্দরভাবে ডেকোরেশন করেছে, ছোটোখাটো করে এখানে একটা ডেকোরেশন করেছে। আর এই যে মামামের কেকটা, যেটা মামামের মিমি এনেছে, আর এখানে ছিল মামামের জন্য পায়েস। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, এর আগের বছর বার্থডেতে কিন্তু তোমরা আগের ভিডিও দেখলে বুঝতেই পারবে, আমার মা কিন্তু এর আগের বছর বার্থডেতে ওকে একটা রূপোর চামচ দিয়েছিল। ওই চামচটা দিয়ে কিন্তু এই বছরও ওকে পায়েসটা খাওয়ানো হবে। এই ছিল সেই রূপোর চামচটা। আর দেখো মামামকে কত সুন্দর লাগছে। হ্যাঁ, মামামের এই ড্রেসটা দিয়েছে মামামের পাপা।
আর মামামের এই বার্থডে কিন্তু কেনাকাটা করতে আমরা গেছিলাম কৃষ্ণনগর, সেইগুলোও কিন্তু ভিডিও ক্যাপচার করা হয়নি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল। আমরা যেদিন কৃষ্ণনগর গেছিলাম মামামের জন্য বার্থডে কেনাকাটা করতে, সেই দিন কিন্তু বৃষ্টির কারণে আমি কিছু ভিডিও ক্যাপচার করতে পারিনি। হয়তো কিছুটা ক্যাপচার করেছি, যেটা শর্টের মাধ্যমে দেওয়া হবে, একটা ব্লগ হবে না। তো যাই হোক, মাম্মামি অ্যাকচুয়ালি আবদার ছিল মাম্মামের যে শপিং মলে যাবে, ও ওর জিনিস কিনবে, ওর বার্থডে জামা কিনবে, তো এইগুলো ওর পাপার কাছে আবদার ছিল, তাই আমরা কৃষ্ণনগরে গেছিলাম। তো মামাম দেখো এখন পায়েস তো খাচ্ছে, কিন্তু পায়েস তো মা ফার্স্টে কিন্তু ওর মিমি খাইয়ে দিল, আর খাওয়ানোর পর কিন্তু ওকে জল খাওয়ায়নি, আর ও একা একাই জলটা খেয়ে নিল। তো একে একে সবাই মিলে ওকে পায়েস খাওয়ানো হবে, তারপরে দেন ও কেক কাটিং পর্ব ওর চালু করা হবে। আর হ্যাঁ, মামামের কিন্তু বার্থডে উপলক্ষে ডেকোরেশনের জন্য অনেক কিছু আনা হয়েছিল, কিন্তু কারেন্ট না থাকায় আমরা কিন্তু ডেকোরেশন করতে পারিনি। তো কারেন্টটা যখন আসলো তখন কিন্তু রাত প্রায় 10টা বাজে, তখন ছোটোখাটো করে একটা ডেকোরেশন করে ওর কেক কাটিংটা করা হলো।
আমাকে কেমন লাগছে তোমার জানিয়ে লাইক করো, কমেন্টে জানিয়ে দিল। আর আমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তো তোমরা তো দেখতেই পারলে আমি এখানে ভিডিও ভয়েস ওভার দিচ্ছি, আর মাম্মাম কিন্তু এসে বলছে মা আমিও একটু কথা বলবো, তাই মাম্মামকে একটু দিলাম, ও ওর মতো বলে নিল। তো তোমরা আশা করি বুঝতেই পারছো যে ও ছোটো, তাই ও ওর মতো আদো আদো গলায় বললো। তো তোমরা সত্যি এভাবে পাশে থেকো। আর দেখো মাম্মাম কিন্তু এখন কেকটা কাটার জন্য খুবই ব্যস্ত হয়ে উঠেছে। ও শুধু বলছে কখন কাটবো, আমি কি কেকটা কাটবো না, কারণ সবাই একে একে পায়েস খাওয়াবে বলে ওয়েট করতে হচ্ছে, সেটা ওর আর কি মানে ও আর থাকতে পারছে না, ও কেকটা কাটবেই। দেখো ছুরিটা নিয়ে বারবার কেকের মধ্যে ধরছে, আর আমি বলছি শোনা আর একটু ওয়েট করো, এরকম বলছি। তো যাই হোক, পরপর তো পায়েস খাওয়াবে, এখন কিন্তু মা পায়েস খাওয়াচ্ছে। মা পায়েসটা খাওয়ানোর পর, আর হ্যাঁ আমাদের মধ্যে কিন্তু 5 বছরের আগে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে না, যেটা 5 বছর পরই করে। হ্যাঁ আমাদের মধ্যে অনেকে আছে কেকও মানে কেক কাটিংও করে না, কিন্তু হ্যাঁ মামামকে জানো প্রথম বছর আমরা কেক কাটাইনি, কিন্তু দ্বিতীয় বছর থেকে কিন্তু মামাম এতটাই বায়না করছে, মানে ওর কাছে জন্মদিন মানেই কিন্তু কেক কাটবে। তো সেখানে আমরা কেকটা না কাটিয়ে কি করে রাখি। আর এখন তো দেখি অনেকে 6 মাসের অন্নপ্রাশনেও পর্যন্ত কেক কাটিং করে। তো এর জন্য আর কি আমি ভাবলাম ঠিক আছে কেকটা কাটাবো। আর এখন দেখো মা ওকে আর কি পায়েসটা খাইয়ে টাকা দিল, আর টাকাটা পেয়ে ও কতটা খুশি। আর হ্যাঁ এখানে কিন্তু ওকে গিফট দিয়েছে আর কি, সোনার দুটো কানের দিয়েছে। আর এখন দেখো ওর গিফটগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রাখবে। আর দেখো ওর পাপা তো বক্সটা আটকে দিল, যেহেতু কানেরগুলো হারিয়ে ফেলতে পারে এর জন্য। আর ও কিন্তু ওর জিনিসগুলো খুব যত্ন করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবে। তো এরপরে আমার দিদা এসেছিলো, আমার দিদাও একটু পায়েস খাওয়াবে, দিদাও পয়সা দেবে, তো সবগুলোও গুছিয়ে রাখবে। তারপরে আমি খাওয়াবো, ও মামামের পাপা খাওয়াবে, দেন মাম্মাম কেক কাটবে।